শিক্ষা গুরু চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা দীর্ঘদিন আমার সাথে এই কাইট খেলা জুয়া খেলার সাথে জড়িত আছেন, এমনকি আমার চ্যানেলের সাথে জড়িত আছেন। আমি দীর্ঘদিন কোনো ভিডিও বানাইতে পারিনি, এটার কারণ হলো আমি ভারতে কামরূপা কামাখ্যা গেছিলাম বিশেষ কাজে। হয়তো আমার এই জগতে কাজের কিছু মালামালের প্রয়োজন, সেই ক্ষেত্রে আমি ভারতে কামরূপা কামাখ্যা গেছিলাম। তো ভিউয়ার্স, আপনাদের আসলেই অনেকেই কল দিছেন, হয়তো আপনাদেরকে কোনো সহযোগিতা করতে পারি নাই। তো যাই হোক, আমি আপনাদের জন্য আবারও ফিরে আসলাম আপনাদের সহযোগিতার ক্ষেত্রে। যারা জুয়া খেলে ঘর বাড়ি ভিটামাটি সব কিছু হারিয়ে আজ পথের ফকির, তাদের জন্যই আমি খেলাটা নিয়ে আসলাম। তো আমি খেলাটির প্রথমত আপনাদেরকে প্রমাণ দেখাবো, যে প্রমাণটা হলো একটা একটা করে বাউন্ন টাকার বাউন্ন কার্ড আপনাকে দেখাবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি এখন মনোযোগ সহকারে আপনাদেরকে খেলাটি দেখাবো, দেখতে থাকেন, মনোযোগ সহকারে দেখবেন। যারা এই জুয়ার সাথে জড়িত আছেন তারাই আমার সাথে পরামর্শ করবেন। আমি আশা করি আমার সর্বোচ্চ দিয়ে আপনাকে চেষ্টা করব। আমার একটা তাবিজ আপনার সাথে রাখবেন, সাথে রাখলেই আপনি যে কোনো জুয়া খেলায় আপনি বিজয় জয়লাভ করবেন। অনলাইনে যারা আছেন তারাও আমার সাথে যোগাযোগ করেন, আমি আশা করি আপনাদেরকে যথেষ্ট সহযোগিতা করতে পারবো। এর একটা তাবিজ আপনার সাথে রাখলে আপনি হান্ড্রেড পারসেন্ট জয়লাভ করতে পারবেন। মনোযোগ সহকারে দেখবেন, একবারে মনোযোগ সহকারে দেখবেন। একটা একটা করে সুন্দর করে প্রমাণ সহ খেলাটি দেখাবো। এই যে এখানে দুইটা তাবিজ দেখতেছেন, কিন্তু আসলে এক ভাই বলছে যে দুইটা তাবিজ দিয়ে কাজ হয় না, এক নামের উপরে দুইটা তাবিজ হয় না। সেই জন্য আমি দুইটা তাবিজ দিয়ে আজকে একটা একটা করে প্রথমটা দিয়ে দেখাবো, পরে আবার নেক্সট প্রথমটা সরায় নেক্সট টাইম আর একটা দিয়ে দেখাবো। কিন্তু দোনোটা দিয়ে কাজ হবে, এটাই হান্ড্রেড পার্সেন্ট দোনোটা দিয়ে কাজ হবে। আমি চ্যালেঞ্জ করব এক ভাই, মনোযোগ সহকারে। দশ করা, এবার আসবে দশ করা, দশ করা মনোযোগ সহকারে দেখেন, দশ করা, দশ করা, এই যে দশ করা চলে আসলো। যেটা বলবো সেটাই আসবে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে তাবিজের দিকে। এই তাবিজটা মূলত আপনি সামনে রাখতে হবে না, এই তাবিজটা আপনার পকেটে রাখবেন।
মনোযোগ সহকারে দেখেন। এই যে এখন বলবো টাক্কা, টাক্কা আসবে, টাক্কা বলছি, টাক্কা তাবিজের দিকে আসবে, টাক্কা। এই যে প্রথম সুড়ি চলে আসলো, প্রথম সুড়ি চলে আসলো। মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওর প্রথম থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, মনোযোগ সহকারে দেখেন। নাম্বারটি কিন্তু কাগজে লিখে দিয়েছি, সেটা আপনারা দেখবেন zero one eight three zero one eight চার থ্রি চোদ্দো পঁচাশি চোদ্দো। এখন বলবো বেডি, বেডি যেটাকে কিউ বলে, কিউ, বেডি, বেডি আসবে, বেডি, এই যে বেডি চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই তাবিজের দিকে আসতে বাধ্য থাকবে। মনোযোগ সহকারে দেখবেন। এখন বলবো দুই করা, দুই করা তাবিজের দিকে আসবে, দুই করা, এই যে দুই করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই তাবিজের দিকে আসতে বাধ্য থাকবে। অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন, যারা এটার সাথে জড়িত তারাই যোগাযোগ করবেন। নাম্বারটি লিখে দিছি, সেটাও দেখবেন। বলবো গোলাম, গোলাম মনোযোগ সহকারে দেখবেন। গোলাম, গোলাম মানে ইংলিশে যে, গোলাম, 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 এই যে গোলাম চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। মনোযোগ সহকারে দেখবেন।
এখন বলবো বেডি, বেডি ইংলিশে কিউ, বেডি, বেডি, এই যে বেডি চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। এখন বলবো দুই করা, দুই করা, লক্ষ্য রাখেন, দুই করা, দুই করা আসবে আশা করি। এই যে দুই করা চলে আসলো। পাঁচবার দশবার বিশ বার একবার দুবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। একটানা বিশ পঁচিশ বার কাটলে দু একবার মিস হইতেই পারে। এখন আপনাদেরকে দেখাবো নেক্সট টাইম যে আর একটা তাবিজ আছে সেই তাবিজটা আপনাদেরকে দেখাবো। এই তাবিজটা সরে রাখবো, ওই তাবিজটা সামনে রাখবো। এক ভাই আমার সাথে চ্যালেঞ্জ করছে যে এক নামের উপরে দুইটা হয় না, আমি করে দেখাইছি, বাস্তব প্রমাণ করে দেখাইছি। ক্রুজ দেব, লক্ষ্য রাখবেন, লক্ষ্য রাখবেন। টাক্কা, প্রথমবারই বললাম টাক্কা আসবে, টাক্কা, টাক্কা আসবে, টাক্কা মনোযোগ সহকারে দেখেন, টাক্কা, টাক্কা আশা করি আসবে, টাক্কা, টাক্কা, পাঁচবার দশবার বিশবার একবার দুবার মিস হইতেই পারে। টাক্কা আসবে আশা করি, টাক্কা আসবে আশা করি, আসবে আশা করি, আসবে আশা করি। এই যে টাকা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসবে। মানে ঘুরে ফেসে আসছে, একটু লেট করে আসছে, আশা করি আসবে। যত লেটই হোক না কেন আসবে হান্ড্রেড পার্সেন্ট, এর প্রতি বিশ্বাস রাখবেন। মনোযোগ সহকারে দেখবেন। এবারে বলবো চার করা, চার করা, চার করা, চার করা, এই যে চার করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসবে। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে ইউটিউবের বিষয়, তো আশা করি এটা শেষবারের মতো কাটবো।
মনোযোগ সহকারে দেখুন। এবার বলবো ছয় করা, সর্বশেষ আর কাটবো না, ছয় করা, ছয় করা। মনোযোগ সহকারে দেখবেন ছয় করা আসবে। এই যে ছয় করা চলে আসলো। তো ভিউয়ার্স, যারা আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কাজ করবেন, জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো নাম্বারটা কাগজে লিখে দিছি। এমনকি তাবিজ আপনি নেবেন, আপনার নামের উপরে তৈরি করে দিব। এমনকি আপনি আমার সাথে যোগাযোগ করবেন, অনলাইনে যারা কাজ করেন, এমনকি দেশ ও দেশের বাহিরে যারা আছেন তারাও আমার সাথে যোগাযোগ করবেন। প্রবাস ভাইদের জন্য কুরিয়ান সার্ভিসে পাঠানো হয়, এমনকি জাগ্রত মন্ত্র দেওয়া হয়। আমার সাথে আশা করি যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদের এটা বিফল হবে না। এই যে তাবিজটা আমি সরাসরি আপনি নেবেন, আপনার নামের উপরে তৈরি করে দেব। তো ভিউয়ার্স, আমি দীর্ঘদিন <clears throat> বাংলাদেশে ছিলাম না, ভারত কামরূপা কামাখ্যা ছিলাম। আমার এই এই জগতের কাজের জন্য আমি যাওয়া লাগছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর এই তাবিজ সংগ্রহ করতে হলে আমার জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো নাম্বারটা মুখে বলে দিছি, এমনকি কাগজে লিখে দিছি, কারণ কিছু বাটপার ভিডিও নকল করে, সেজন্য ভিডিও সর্ব থেকে শেষ পর্যন্ত দেখবেন।